ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই video থেকে দূরে থাকুন।
বাড়া সকাল থেকে লেওয়াটা তো চুর করছে কেন কে জানে। বাড়া গার মারা যাবে নাকি আমার? বাড়া ঘরে একটা দামড়া ছেলে থাকলে গার মারা তো যাবেই।
বাবা লেওড়া, আমি বাইরে গেলাম।
বাইরে গেলাম মানে? বাড়া বালের ছেলে বিয়ে করে যে কোনো কাজ টাজ কিছু করে না, লেওড়া আমারই গান মেরে সবাই খাবে। কি হলো ব্যাপারটা? বাড়া আমার কথা শুনলোই না, ওরা বাল দিয়েও দাম না ওকে চ্যাট। আজকে শুধু খালি বাড়িতে মাল খেয়ে ঢুকি, ওর গার ফাটাবো আজকে আমি। বালের ছেলে জন্ম দিয়েছি চ্যাট।
আরে ভাই, মালটা তো হেভি।
এ কে রে লেওড়া ওখানে?
এই গাড় মেরেছে বাড়া। আজকে মনে হয় কপালে দুঃখ আছে রে।
চুদির ভাই, তুই এখানে কি দেখছিস রে?
ও কাকু কিছু না, ওইখানে আমার 5 টাকা পড়ে গেছে তো ওইটাই খুঁজছিলাম। মালটার যে বডি বাড়া, আমাকে একটা মারলেই তো ছবি।
লেওড়া আমার গিন্নি ভিতরে স্নান করছে, তুই ওরা উকি মেরে দেখছিস চুদির ভাই।
লেওড়াটা তাহলে ওদিক থেকে সব দেখে ফেলেছে। আমার কপালে আজকে দুঃখ আছে রে।
চুদির ভাই মিথ্যে কথা বলা চোদনা কাটি। হুম হুম চুত চুত মারানি, হুম আমার বউকে দেখা চুদির ভাই। হুম হুম তোরা আমাকে খুব গার মেরেছিস, তোদের কাছে গার ফাটাতেই হবে চুদির ভাই।
কাকু আর করবো না কাকু, আমাকে ছেড়ে দাও কাকু, কাকু।
এ ফুটকে দা, বাড়া আমার আজকে বেশি নেশা লেগে গেল। কি বলছিস কি বাড়া? হ্যাঁ, আমি তো এখনো বাড়া আরো দুটো খেতে পারবো বোতল। বাড়া তোরা যে কেন মাল খেতে এসিস কে জানে, আমার মতন গাড়ে দম নিয়ে আসবি। আরে কেলে বস বস একটু বস। আরে লেওড়া পা নামা।
ও বাড়া আমি কিটকিট খেলছি, হ্যাঁ কিটকিট। দে বাড়া দে মালটা দে।
চুদির ভাই, ওর হাতে মাল তুলে দিতে লাগবে কেন? হাত দিয়ে নিতে পারিস না? চুদির ভাই পয়সা দেওয়ার সময় তো নাই, মাগনা খাওয়ার সময় আছে চোদনা।
দেখ ফটকে বাড়া উল্টো পাল্টা কথা বলবি না তোর, নাহলে গাড়ি শাবল ভরে দেবো চুদির ভাই।
আরে ফটকে দা, তোমরা ক্যাচাল করছো কেন? এ লেওড়া তুই চুপ করে বসে থাক, ও লেওড়া মাগনা চুদি খাবে, কোনো টাকা টুকা তো কিছু দেবে না।
তাহলে কি দাঁড়ালো, তুই আমাকে মাল খেতে দিবি না তো?
না বাড়া দেবো না, তুই গার মারা যা এখান থেকে।
এই চুদির ভাইয়ের কাছে গান ফাটাবো দাঁড়া, ক্লাবের টাকা দিয়ে মাল খাচ্ছে তারপরে গরম চুদির ভাই।
আয় না আয়, দেখি তোর গাড়ে কত দম।
হাট, হুট, হুট, হুট।
এ লেওড়া তুই সব থেকে এখান থেকে।
হাট, হুট, হুট, হুট।